আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতাছি এবং টলি সহ একবার এটা বিক্রি করা হবে এবং বাংলাদেশের সেরা উন্নত মানের গাড়ি আইসার এবং মেটাল এবং মেটাল এবং আইসার খুবই ভালো উন্নত মানের গাড়ি, বাংলাদেশের সেরা এক নাম্বার গাড়ি এই যে এটা হচ্ছে আইসার গাড়ি, খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি। অবশ্যই যাদের দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং এটা কত ঘন্টা চলছে এবং কত সালে গাড়ি সব কিছু আমরা বলে দিই, শুনুন। আর এর আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই নতুন হয়ে থাকলে ছোটো ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য আপডেট। তো অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি বিজ্ঞাপন দেওয়ার দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার আঠারো সালের গাড়ি, এটা হচ্ছে মানে আঠারো সালের গাড়ি, এটা হচ্ছে আপনার মিটারটা নষ্ট এবং মিটার নষ্ট, এটা পাঁচ হাজার ঘন্টা চলছে এবং মালিক দাম চাইতেছে ইঞ্জিন সহকারে একবারে টলি সহকারে সাড়ে সাত লক্ষ টাকা দাম চাইতেছে। অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করুন। আর নতুন না থাকলে ছোটো ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।